আমার ননদের বিয়েতে আমি আমার শাশুড়ির একটা সুন্দর শাড়ি পরে চলে এসেছিলাম। এসে একটুখানি রং ঢং করছিলাম আর কি। শাড়িটা কোথায় থেকে নিয়েছি অনেকে জানতে চেয়েছিল, যেহেতু এটা আমার শাশুড়ির, আমার শাশুড়ি এটা বেনারসি পল্লী থেকে নিয়েছিল। রং ঢং করতে করতে শুনি বরপক্ষ নাকি চলে এসেছে। আমরা সবাই তাড়াহুড়ো করে নিচে চলে আসি। এসে দেখি আমাদের বাড়ির নতুন জামাই চলে এসেছে আমাদের কনেকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের কনে মানে আমার ননদ যেহেতু সবার অনেক বেশি আদরের, আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির নতুন জামাইকে বরণ করতে। এদিকে ভাইয়া বলতেছিল যে আজকে থেকে কিন্তু আমি শুধু মিমের ভাই না, তোমারও ভাই।
আর হ্যাঁ, আমার ননদের জামাই কিন্তু অনেক বেশি লাকি। এটা আসলে শুধু আমার কথা না, এটা আপনাদেরও কথা, কারণ নিজের শাশুড়ি এসে তাকে বরণ করে নিচ্ছে।
মেজম্মু কিন্তু নিজে হাতে তার মেয়ের জামাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। শুধু কি তাই, মেয়ের জামাইয়ের জন্য কিন্তু স্পেশাল গিফট নিয়ে এসেছে বরণ করার জন্য।
আসলে একমাত্র মেয়ের জামাই বলে কথা, কোনো কিছুতেই কমতি রাখেনি মেজম্মু।
অনেকে আমার আপলোড করা ভিডিও দেখে বলছিল এরকম শাশুড়ি আসলে কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, এর জন্যই বলছিলাম আমার ননদের জামাই অনেক বেশি লাকি, কারণ মেজম্মু এত ভালো মনের একটা মানুষ যে তার মেয়ের জামাইকে কোনো কিছুতেই কমতি রাখবে না।
মেজম্মুর তার মেয়ের জামাইকে মিষ্টিমুখ করানো শেষ হলে এদিকে সবাই আমরা চলে আসি। নতুন জামাই বলে কথা, নতুন জামাইকে তো আর আমরা এমনি এমনি ছাড়বো না। আমার সুন্দরী ননদকে বিয়ে করার একটুখানি তো মাসুল দিতেই হবে, মানে নতুন জামাইয়ের সব ভাই ভাবিদের একটুখানি খুশি করতে হবে। এদিকে এই আঙ্কেলটা আমাদেরকে অল্পতে সন্তুষ্ট করার চেষ্টা করছিল, কিন্তু আমরা তো এত কমে আর ছাড়বো না। এদিকে দেখেন আমাদের বাড়ির জামাইয়ের মনটা কত বড়, সে না বলতেই বুঝে গিয়েছে।
নতুন জামাই যেহেতু সবাইকে খুশি করতে পেরেছে, আমরা আর বাইরে তাকে ওয়েট করাবো না, আমরাও পারমিশন দিয়ে দিলাম ভেতরে আসার জন্য। একটা জিনিস আমাদের খুবই ভালো লেগেছে যে নতুন জামাই এসে সবার সাথে নিজে থেকে পরিচয় হয়েছে।
সচরাচর বিয়ের দিনে যেমন নতুন বর একেবারে চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না, ও কিন্তু একদমই এরকম না, নিজে থেকে সবার সাথে কথা বলেছে, সবার সাথে পরিচিত হয়েছে। আমরা সবাই ওকে দেখে একটুখানি অবাকই হচ্ছিলাম যে ও প্রথম দিনে এতটা ফ্রেন্ডলি হয়ে গিয়েছে সবার সাথে। এদিকে আমরা নতুন জামাইয়ের সাথে গল্প করছিলাম ঠিকই, কিন্তু আমার ননদিনীর এখনো কোনো খবর নাই, সে কিন্তু পার্লারেই ছিল। বিয়ের দিনে দেখি যে মেয়েরা বউ সেজে ছেলের জন্য ওয়েট করে, কিন্তু আজকে একদম উল্টো হয়েছিল। আসলে একটা মেয়ের সবচেয়ে স্পেশাল দিন হচ্ছে তার বিয়ের দিন, এই দিনে কোনো কিছুর কমতি রাখা যাবে না। আর যাই হোক, আজকের দিনে সব থেকে বেস্ট লাগতে হবে তার। এন্ড ফাইনালি আমার ননদ একেবারে হোয়াইট ব্রাইট সেজে চলে এসেছে। ওর বিয়ের লুকটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
যেহেতু বর কনে দুইজনই চলে এসেছে, তাই বিয়ে পড়ানোর জন্য কাজীও চলে এসেছে। একটা মেয়ের কাছে আসলে সবচেয়ে কষ্টের ও সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে বিয়ের দিন, তাই না? আমার মনে হয় মেয়েদের কোথাও সাইন করতে গিয়ে হয়তো হাত কেঁপে ওঠে না, কিন্তু এখানে সাইন করার সময় অটোমেটিক হাতটা কেঁপে ওঠে।
আমাদের কনের বিয়ে পড়ানো শেষ হয়ে গেলে বরপক্ষের কাছে চলে যায় বিয়ে পড়ানোর জন্য।
আর আমি সত্যি বলতে এরকম এক্সাইটেড ব্রাইড কখনোই দেখিনি।
মানে আমার ননদ ওর বিয়ে পড়ানো শেষে এত বেশি এক্সাইটেড ছিল যে বলার মতো না।
আসলে নিজের পছন্দের মানুষকে বিয়ে করার অনুভূতিটা বোধহয় এরকমই হয়, তাই না?
ওর নাকি এটা দেখতে হবে যে ওর জামাই হাসি মুখে কবুল বলছে কিনা। আমরা তো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম।
ওকে দেখে আমার নিজের বিয়ের দিনের কথা মনে পড়ছিল, কারণ বিয়ের দিনে আমি একটুও কান্না করিনি, উল্টে এরকম করে হাসাহাসি করেছি।
অ্যান্ড ফাইনালি তাদের বিয়ে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। বিয়ে পড়ানো শেষে আমরা সবাই মিলে মোনাজাত করছিলাম, আর মোনাজাত শেষ হয়ে গেলে ওরা দুইজন দুইজনকে আংটি পরিয়ে দিচ্ছিল। ওদের দুইজনকে একসাথে দেখতে অনেক বেশি ভালো লাগছিল, দুইজনকে কিন্তু বেশ মানিয়েছে। ননদকে শুরু থেকে হাসি খুশি দেখে ভেবেছিলাম যে হয়তোবা একটুও কান্না করবে না, কিন্তু না, মা মেয়ে ভিডিও শুট করতে গিয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছে। আসলে একদিকে যেমন ওর অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল যে প্রিয় মানুষকে সারা জীবনের জন্য পেতে যাচ্ছে, ঠিক তার অপরদিকে সে এটাও ফিল করতে পারছিল যে বাবা মাকে ছেড়ে তার চলে যেতে হচ্ছে। কেন জানি আমি ভয়েস ওভার দিতে গিয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। কারণ কি জানেন, যে কোনো মেয়ের কাছে সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে এটা।
বাড়ির সবাইকে রেখে বাবার বাড়ি ফাঁকা করে দিয়ে চলে যাওয়ার অনুভূতিটা মেয়েরাই বুঝবে। সব পরিচিত মুখ, পরিচিত জায়গা ছেড়ে যখন অপরিচিত একটা জায়গা তাকে যেতে হয়, এ সময় প্রত্যেকটা মেয়ের ভেতরটা যেন ভারী হয়ে আসে। সবাইকে ছেড়ে যাওয়ার অনুভূতি এ যেন একদম বন্ধ হয়ে যাওয়ার মতো এক অনুভূতি।
তো এটাই তো বাস্তবতা, তাই না? সবাইকে ছেড়ে একদিন চলে যেতে হবে পরের ঘরে, মেয়েদের এটাই তো জীবন। বাবার বাড়ি ছেড়ে আসার পর শুরু হয় মেয়েদের নতুন আরেকটা জীবন। মেয়েরা যতদিন অবধি বাবার বাড়ি থাকে ছোটই কিন্তু থাকে, যখন বাবার ঘর ছেড়ে আসে তখন থেকে চলে আসে তার কাঁধে নানান দায়িত্ব, ঠিক তখন থেকে যেন সে বড় হয়ে যায়। এটাই ছিল আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভ্লগ, আমার ননদের বিয়ের ভ্লগ। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে সংসার করতে পারে।